আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ গাজীপুর জেলায় সাফারি পার্কে ঘুরতে আসলাম। আজকে 16 ডিসেম্বর। এই 16 ডিসেম্বর উপলক্ষে গেটের টিকিট ফ্রি, ভিতরে সবগুলো টিকিট সিস্টেম আছে। আজকে এত লোকজনের ভিড় যে ভিডিও করা খুব কষ্টকর, তবু যতটুকু পারি আমি করার চেষ্টা করতেছি, কারণ এত লোক যে ভিডিও করব, এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখাবো, দেখানোর মতো কোনো স্কোপ নাই। তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাফারি পার্ক অনেক সুন্দর। এখানে মিনি চিড়িয়াখানা আছে, যেটা বাসে করে ঢুকতে হয়। আমরা অবশ্য সেখানে যাব না আজকে। এর আগে আমরা আসছিলাম, অনেক কিছু দেখেছি, তাও আজকে আসলাম একটু শীতকালে কীরকম হয় এটা দেখার জন্য। এখন আগে নাম ছিল অন্য অন্য, এখন সরাসরি সাফারি পার্ক নামে নাম করা হয়েছে 2024 সালে। এটি হলো সাফারি পার্কের ভিতরে দৃশ্য, দেখেন কত লোকের সমাগম। 16 ডিসেম্বর বন্ধ ছিল, তাই আর গেটের ফিটা ছিল না ফ্রি, তাই সব লোক এখানে চলে আসছে। বেশিরভাগই এখানে গার্মেন্টস কর্মীরাই বেশি, শুধু আমরা গার্মেন্টস কর্মী নই। এখানে এত লোক যে ভিডিও করা খুব কষ্টকর হয়ে গিয়েছিল আমার। সামনে দেখতে পারবেন অনেক লোকের সমাগম। আমরা একটু ছাড় দিয়ে এসেছিলাম, যার ফলে এখানে একটু লোকজনের ভিড় কম। বন্ধুরা, সাফারি পার্ক আসতে হলে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে আসতে হবে। এখানে এসে বাসে উঠবেন, বাসে উঠে আপনারা সরাসরি হোতাপাড়া বা বাগের হাট এই জায়গার নামে আপনারা সরাসরি সিএনজি যোগে যেতে পারবেন। বাগেরহাটে নামলে খুব কাছে হয়, সিএনজি ভাড়া অতিরিক্ত জনপ্রতি 20 টাকা করে নেবে। আর হোতাপাড়ায় নামলে আপনার জনপ্রতি 100 টাকা করে লাগবে। আপনার বাগেরহাটেই নামবেন, এখান থেকে খুব সহজ এবং কাছে। আমি কুমিরটা দেখতে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় যে সামান্য একটু তুলতে পেরেছি। এই জায়গাটাও অনেক ভিড় ছিল। তারপরে বানরটা অনেক উপরে দেখে বানরটার ছবি তুলতে পেরেছি। এই দেখেন বন্ধুরা, কত লোকের সমাগম, মানে প্রতিটা প্রাণীর কাছে যখন দেখতে যায় ওরা খাঁচার ভিতরে, তখন এত লোক যে ওনাদের মাথার উপর দিয়ে ভিডিও করা খুব কষ্ট হয়ে গিয়েছিল আমার। তারপর যতটুকু পারি আমি করেছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইবটা করে দিন। আপনারা আমার পাশে থাকলে আমার ভালো লাগে, আমি আরও উৎসাহ পাই, আর বিভিন্ন ভিডিও করার ইচ্ছা মনে জাগে। আপনাদেরকে সুন্দর সুন্দর আমি ভিউ উপহার দেওয়ার চেষ্টা করব। আমি ভ্রমণ পিপাসু, আমি ভ্রমণ করতে ভালোবাসি। শুধু আপনাদের জন্যই আমি ভিডিওগুলো করি। জানি না আপনাদেরকে ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। এটা পাখির অভয়ারণ্য, এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে। এটি ধনেশ পাখি। অনেক কাছে গিয়েছিলাম আমি, অনেক লোকের সমাগম, যার ফলে দেখতেই পাচ্ছেন এই যে লোকগুলো। এটা হলো ময়ূরের অভয়ারণ্য, এখানে অনেক ময়ূর, বেশ ভালোই লাগে। বন্ধুরা, আপনি পারলে শীত মৌসুমে আসবেন। শীত মৌসুমে এখানকার পরিবেশটাও খুব ভালো, অনেক লোকজন থাকে, ভালো লাগবে। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।